প্রশ্ন, খালি পেটে কি খেলে মানুষের বুদ্ধি হু হু করে বাড়ে? ভেজানো বাদাম, আদা, জল নাকি মিষ্টি আলু? সঠিক উত্তরটি হলো ভেজানো বাদাম। প্রশ্ন, অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গের ক্ষতি হয়? ফুসফুস, পাকস্থলী, কিডনি নাকি লিভার? সঠিক উত্তরটি হলো লিভার। প্রশ্ন, প্রেশার অতিরিক্ত বেড়ে গেলে কোন খাবার খেলে প্রেশার নিয়ন্ত্রণে আসে? দুধ, কফি, পান নাকি জল? সঠিক উত্তরটি হলো কফি। প্রশ্ন, কোন জিনিস নিয়মিত খেলে আজীবন বাতের ব্যথা হবে না? আদা, টমেটো, কাঁচা লঙ্কা নাকি ডিম? সঠিক উত্তরটি হলো আদা। প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পরে কি খেলে ত্বকে অ্যালার্জি হয়? দুধ, পেঁপে, কলা নাকি ভাত? সঠিক উত্তরটি হলো দুধ। প্রশ্ন, কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? লিভার, পাকস্থলী, কিডনি নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হলো কিডনি। প্রশ্ন, পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম আইসক্রিম তৈরি করেছিল? ইংল্যান্ড, সিঙ্গাপুর, চীন নাকি নেদারল্যান্ড? সঠিক উত্তরটি হলো চীন। প্রশ্ন, চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীরে ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে? লবঙ্গ, আদা, এলাচ নাকি হলুদ? সঠিক উত্তরটি হলো হলুদ।